আর এখন মুসলমানদের অবস্থা দেখলে কি হবে আল্লামা ইকবাল বলছে শারমায় ভি অভূত এখন যদি মুসলমানদের অবস্থা দেখে তাহলে ইহুদিও লজ্জা পাবে বানু ইসরায়েলদের করে যদি আবার জীবিত করা হয় যে বানু ইসরায়েলদের ঘটনা আল্লাহ কোরআনই বলে গেছে এত খারাপ ভাবে তাদের ধোকা নিমক হারামি সঠতার কথা উল্লেখ করে গেছে এই বানু ইসরায়েলরা জীবিত হয়ে যদি উন্মাতে মোহাম্মদের অবস্থা দেখে যারা কি পরিমাণ সকাল সন্ধ্যা মিথ্যা করছে এরা কি পরিমাণ সকাল সন্ধ্যে আরেকজনের উপর অন্যায় করছে এরা কি পরিমাণ সকাল সন্ধ্যা কামড়া কামড়ি সাধারণ মানুষের কথা বাদ এদের আলেম ওলামার অবস্থা দেখুন যে মঞ্চে উঠে এক মারা আর বিরুদ্ধে কি পরিমাণ বিশোদ্গার করতেছে তাহলে শারমাই বি ইহুদ তো বানু ইসরায়েলের মাথা নত হয়ে যাবে লজ্জায় যে আমরা তো এদের চেয়ে ভালো ছিলাম সম্মানিত উপস্থিতি তাহলে কেন বললাম আমরা এই যুগের বানু ইসরাইল হয়ে গেছি তার প্রমাণ আপনাদেরকে উদাহরণ সহ বুঝিয়ে দিলাম এবার চলেন নবীর সন্তানেরা এই প্রশ্নের উত্তর দিয়ে আমার বক্তব্যের শেষের দিকে চলে গেল আমার গবেষণা আমার চিন্তা ভাবনা আমার বুঝ বলে যে ইউসুফ আলাইহিস সালাতু সালামের মৃত্যুর পরে যে 300 এবং 400 বছর বানু ইসরাইল গোলামি করেছিল মুসা আলাইহিস সালামের আগ পর্যন্ত এই 300 400 বছরের গোলামিতে এদের স্বাভাবিক আত্মমর্যাদা স্বাভাবিক আত্মসম্মান স্বাভাবিক ব্যক্তিত্ব স্বাভাবিক পার্সোনালিটি স্বাভাবিক উন্নত চরিত্র ধ্বংস হয়েছে কেননা গোলামের কোনো আত্মমর্যাদা থাকে না গোলামের কোনো আত্মসম্মান থাকে না গোলামের কোনো ব্যক্তিত্ব থাকে না কি পরিমাণ গোলাম যে তাদের চোখের সামনে তাদের ছেলে সন্তানদের জবাই করে এটার একটা ছোট্ট নোক্তা দিয়ে যায় যে কেন এটা আমার ব্রেনে আসলো সেই ছোট্ট নোক্তাটা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা যখন যে নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন সবাইকে সম্ভ্রান্ত পরিবারে উঁচু বংশে স্বাধীন অবস্থায় পাঠিয়েছেন ইব্রাহিম আলী সাল্লা মন্ত্রী ছিলেন মোহাম্মদ আলী উঁচু বংশে স্বাধীন অবস্থায় পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন একমাত্র মুসাল্লাহাম যখন নবী হিসেবে আছেন তখন তার পুরো জাতি হচ্ছে গোলাম এই জন্য আল্লাহ তাকে গোলামদের সাথে গোলামী অবস্থায় মানুষ করেনি তাকে আল্লাহ ওই গোলামির জিন্জির থেকে মুক্ত করে ফেরাউনের বাড়িতে রাজপুত্র হিসেবে রাজার হালে মানুষ করেছে যেন মুসা মুসাল্লাহলামের জন্মগত ব্যক্তিত্ব জন্মগত আমানতদারিতা জন্মগত সাহসিকতা জন্মগত সত্যবাদিতা গোলামীর কারণে ধ্বংস না হয়ে যায় এই জন্য মূসাল্লাহসালাতলামের বয়স যখন পঁচিশ তিরিশ উনি ফেরাউনের বাড়ি থেকে বের হয়ে দেখছেন যে ফেরাউনের একদল মানুষ বানু ইসরায়েলের উপর অত্যাচার করতেছে তখন তিনি এক থাপট দিয়ে ফেরাউনের মানুষকে ওখানেই হত্যা করেছেন এই এক এক কোনদিন দেওয়ার জন্য ব্যক্তিত্ব লাগে দেওয়ার জন্য আত্মসম্মান লাগে আত্মমর্যাদা লাগে যেটা মুসা আলাইসাল্লামের জন্মগত ছিল কেন নষ্ট হয়নি উনি গোলামি করেননি উনি তো ফেরাউনের বাড়িতে মানুষ এসেছেন তো মুসা আল্লাহলামের সাথে বানু ইসরায়েলের মিলতো না কেন উনি হতাশ হয়ে আল্লাহকে কেন বললেন আল্লাহ এদের দায়িত্ব আমি নিতে পারবো না এরা তো বছরের গোলাম তো ওনার ব্যক্তিত্ব ওনার উন্নত চরিত্র ওনার জায়গায় কিন্তু যারা তিনশো বছর থেকে গোলামি করতেছে এরা তো পশুর মতো হয়ে গেছে এদের অন্তর তো ছোট হয়ে গেছে এরা তো ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করবে এরা তো কথায় কথায় নবীকে বলতে যে আপনার আপনার আল্লাহকে যুদ্ধ করে এরা তো গ্রামের তিন নম্বর শ্রেণীর মানুষের কথা বলে কেমনে এরকম তাদের অন্তর ছোট হয়ে গেল গোলামির কারণে ছোট হয়ে গেছে এবার আসেন তাহলে আবদুল্লাহ ভাই মুসলমানদের অবস্থা কেন এরকম হয়ে গেল ইউরোপ আমেরিকায় মুসলমান মিথ্যা বলছে দুটো টাকা বেশি পাওয়ার জন্য বাংলাদেশে সবাই মিথ্যার উপর ব্যবসা করতেছে মিথ্যার উপর আরেকজনকে ধোকা দিচ্ছে অনায় অসৎ আচরণ করতেছে কি মাদ্রাসা কি মসজিদ কি ইসলামী দল কি ইসলামী সংগঠন কেন এমন হয়ে গেল এটারও উত্তর যে আমাদের দীর্ঘ গোলামী চরিত্র নষ্ট হয়ে গেছে আপনি আফগানিস্তানে যান আফগানিস্তানের পাঠানদের আকিদা কি তা বলতে পারবো না কিন্তু ওদের স্বাভাবিক জন্মগত আমানতদারিতা ন্যায় পরায়ণতা সততা নষ্ট হয়ে যায় কেন ওরা কোনোদিন গোলামি করেনি কোনোদিনই গোলামি করে না আমাদের কিন্তু ব্রিটিশরা পিটিয়ে নীল চাষ করিয়েছে আর এস সি এস এস এর পর্যায়ে তো যাদের নামে আমরা খাজ না দিতাম ওদের নামে জমি হয়ে আছে আমরা তো জমিরই মালিক ছিলাম দুইশো বছর আমরা গোলামি করেছি ব্রিটিশদের মাথা নিচু গোলামি করলে স্বভাব নষ্ট হয়ে যায় ব্রিটিশরা আমাদের মধ্যে ডিভাইড এন্ড রুলস মারামারি করো আর আমি তোমাদের মধ্যে শাসন করব আজীবন আমাদের মধ্যে মারামারি লাগিয়ে রেখেছে তো সারাদিন মারামারি করলে কি আর মানুষের স্বাভাবিক ব্যক্তিত্ব স্বভাবজাত চরিত্র ঠিক থাকে আপনি একজন পাঠানের কাছে যদি আজকে দাওয়াত নেন যে ভাই আজ তোমাকে আমার বাড়িতে দাওয়াত দিলাম আর আপনিও দাওয়াত নিলেন মজাকে মজাকে দাওয়াত নিলেন তারপরে দাওয়াতের দিন গেলেন না বাইরে গুলি করে আপনাকে উড়িয়ে দিবে কেন ও জানে না যে বাঙালি এত কৌশল করে এত মিথ্যা বলতে পারে এই জন্মগত স্বভাবজাত বৈশিষ্ট্যের উপর থাকার কারণে তারা এত দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে কারো সামনে তাদের মাথা নত করা লাগে আর আমরা দীর্ঘ দেড়শো দুইশো বছর গোলামী শুধু আমরা না আমাদের চাইতে নিকৃষ্ট অবস্থা আমাদের চাইতে জঘন্য অবস্থা আফ্রিকার মুসলমান রয়েছে কেননা ব্রিটিশরা আমাদেরকে যত খারাপভাবে শাসন করেছে স্পেন ফ্রান্স ইতালি আফ্রিকার মুসলমানদেরকে তার চেয়ে আরো জঘন্যভাবে শাসন করেছে এজন্য আফ্রিকার মুসলমান দেখবেন ফ্রান্সের আইফেল টাওয়ারের আশেপাশে যত জোর আছে যত ছিনতাইকারী আছে যত মদ্ক্ষর জুয়াক্ষর আছে আল্লাহর কসম সবাই মুসলমান কেন এরকম হয়ে গেল মুসলমান মুসলমানেরা চিন্তাইকারী কারণ অত নামাজ পড়ছে মতো কালীমাপা কেমনে কেমনে চোর ছিনতাইকারী হ্যাঁ ওদের উপর এমন গোলামী শাসন পরিচালনা করেছে ইউরোপ ইউরোপের কলোনিয়াল সিস্টেম যাদের স্বাভাবিক চরিত্র ধ্বংস হয়েছে আর সত্য বলাই জানে না সত্য যে বলতে হয় সেটাই জানে সত্য বলার সাহসটুকু না সত্য বলার মতো ব্যক্তিত্ব চরিত্র গঠনই হয়নি আমার উদ্ধারিতে ন্যায় করার তো কোনোদিন দুই চোখে দেখেনি আফ্রিকার মুসলমানদের অবস্থা আরো ভয়াবহ তাদের ব্যক্তিত্ব এবং চরিত্রের অবস্থা আরো ভয়াবহ সারা পৃথিবীতে কলোনিয়াল সিস্টেম দীর্ঘ দেড়শো এবং দুইশো বছরে মুসলমানদের স্বভাবজাত চরিত্রকে ধ্বংস করে দিয়েছে সম্মানিত বক্তব্য দীর্ঘায়িত করতে চাই কিন্তু আজকের কাছে আমার আবেদন থাকবে বানু ইসরায়েলদের ইতিহাস সম্পর্কে জানেন আর আমরা মুসলমানেরা কিভাবে প্রতিনিয়ত আল্লাহকে ধোকা দিচ্ছে যেভাবে বানু ইসরায়েলেরা শনিবারের দিনকে ধোকা দিয়েছিল আমরা কি সেভাবে নামে ধোকা দিয়ে সুদ ভক্ষণ করছি না সুদ ভক্ষণ করছি ইসরাই শনিবারের দিন বেড়া দিয়ে ঘিরে রেখে রবিবারের দিন মাছ শিকার করেছিল একই কাজ আমরা মুসলমানেরা করতেছি যেন এ নিয়ে বিনিয়ে সুদকে হালাল করতে পারে একই অবস্থা একই চরিত্র একই স্বভাব এই জন্য মুসলমানদেরকে বুঝতে হবে ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা ইসলামের মূল ভিত্তি হচ্ছে আমানতদারিতা ইসলামের মূল ভিত্তি হচ্ছে সত্যবাদিতা যেটা আমাদের লোকের জন্মগত বৈশিষ্ট্য এই জন্য মসজিদে থাকেন মাদ্রাসায় থাকেন ইসলামী দলে থাকেন ইসলামী সংগঠনে থাকেন যেখানে থাকেন যান প্রাণ দিয়ে চেষ্টা করবেন যেন ন্যায়পরায়ণ থাকতে পারেন আমানতদার থাকতে পারেন সত্যবাদী থাকতে পারেন যদি সত্যবাদী আমানতদার ন্যায় পরায়ণ না থাকেন আল্লাহ হে আল্লাহর কসম আপনার সালাদ আপনার সিয়াম আপনার হজ আপনার জাকাত পরকালে আপনার কাজে আসবে না কেননা পরায়ণতা সবার আগে আর মানুষের হক মেনে দিয়ে আর মানুষের ক্ষতি করে আল্লাহ সুবহানা তালা আপনাকে জান্নাতে দিয়ে দিলে তার জুলুম করা হবে আর আল্লাহ সুবাহ ন্যায় পরায়ণ এই জন্য আপনাকে জান্নাতে ক্ষমা না করেছে ইসলামে ন্যায় পরায়ণ তা এত শক্তিশালী ইসলামে মানুষের অধিকার এত শক্তিশালী ইসলামে মানুষের সম্মান মানুষের মর্যাদা এত শক্তিশালী কত শক্তিশালী রসুল সাল আলি ভাসাল্লাম বলতে বলতে এই পর্যন্ত বলেছেন যে কাবা ঘর ধ্বংস করা আল্লাহর নিকটে অনেক হালকা অপরাধ একজন মুসলমানকে হত্যা করার চাইতে একজন মুসলমানকে গালি দেওয়ার চাইতে একজন মুসলমানের সম্মান মানে হানি হওয়ার চাইতে সম্মানিত আমি আমার বক্তব্য শেষের দিকে এসে আপনাদেরকে অনুরোধ করি যে সত্যবাদিতা আমারও দ্বারিতা ন্যায় পড়া এই তিনটা জিনিসের কারণে মুসলমান এক নাম্বার কারণ মুসলমানেরা গোলাম দুই নাম্বার যেটা জুমার সময় আলোচনা করেছিলাম শিক্ষায় অধপতন সেই কারণে মুসলমানেরা গোলাম তিন নাম্বার যেটা জুমার খুদ্ আলোচনা ছিল আপনাদের শ্রদ্ধে ওস্তাদ শেখ আব্দুল রাজাক ইউনিসফের সুদ সুদী অর্থনীতির কারণে মুসলমানেরা গোলাম এই তিনটা জিনজিক থেকে যদি মুসলমানেরা মুক্তি না পায় তাহলে মুসলমানদের এই গোলামি যাবে না গোলামির সবচেয়ে বড় প্রমাণ কি ওই যুগের ফেরাউনেরা প্রকাশ্য ওদের ছেলে সন্তানকে জবাই করত তো আজকের ফেরাউনেরা কি আমাদের ফিলিস্তিনে গোপনে হত্যা করতেছে আপনারা কি বলেন আজকের ফেরাউনেরা কি ফিলিস্তিনে গোপনে হত্যাযজ্ঞ চালাচ্ছে আজকের ফারাওরা আজকের বানু ইসরাইলদেরকে প্রকাশ্য বিতর্কে করতেছে বিবিসি আল জাজিরা দুনিয়ার ইনস্টাগ্রাম ইউটিউব ফেসবুক কটি কটি মানুষের চক্রের সামনে নির্বিচারে আজকের যুগের বানু ইসরাইলদের হত্যা করতেছে নেতাদের মানমর্যাদা এদুর ব্যক্তিত্ব স্বভাব চরিত্রের কারণে আল্লাহ ওই মানমর্যাদা ওই লেভেলে নামিয়ে দিয়েছে তা আজকের যুগের ফারাওরা তাদের উপর ওই লেভেলে হত্যা করেছে যতক্ষণ আমরা আমাদের স্বভাব চরিত্র ঠিক না করে ওই জায়গায় না পৌঁছতে পারবো ওই আত্মসম্মান আত্ম

অনেকেই আমার সাথে পার্সোনালি যোগাযোগের চেষ্টা করতেছেন পার্সোনালি যোগাযোগ করার প্রয়োজন হবে না আমাদের দালিয়া আছে আল ফিরোজ হাতের ডান পাশে স্টেজের পাশে বসে আছে সব থাকবে আরও এক এক দুই ঘন্টা বা যতক্ষণ প্রোগ্রাম চলবে ততক্ষণই থাকবে তাদের সাথে আপনারা যোগাযোগের ভিত্তিতে আপনাদের শিক্ষকদের প্রশিক্ষণ হোক আপনাদের এলাকায় আমাদের দাওয়াতি সফর হোক সকল কিছু বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন এবং সহজ করুন বলে আল্লাহ আর যাওয়ার সময় জামিয়া সালাফের যত বই পুস্তক আছে তুবা বাবা সালাফ হোক আইন রাসুল দোয়াদ্দায় হোক রাসুলামের সালাত হোক বা নতুন বই ফিখ সালাফ হোক আলবানি রহমার সিলসিলা সাহি হোক যে বই পুস্তকগুলো আছে মার্শিক আলহ সহ সেগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করবেন আগামী সাত ও আটই মার্চ আল জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জে সালাফি কনফারেন্স ওই সালাফি কনফারেন্সের বিশেষ আকর্ষণ হচ্ছে সৌদি মেহমান উপস্থিত থাকবে ভারতের মেহমান উপস্থিত থাকবে আর বাংলাদেশের মেহমানের অত থাকবেই তিন দেশের মেহমান সহ সালাফি কনফারেন্স রূপগঞ্জ নারায়ণগঞ্জ সাত এবং আটই মার্চ বাস্তবায়ন হবে উক্ত সালাফি কনফারেন্সে আপনাদের উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সালাফি কনফারেন্সের সফলতা কামনা করে এবং আমরা যেন সবাই আমরা যেন নিজেও সত্য বলতে পারি আমানত তার থাকতে পারি ন্যায় পারানুতার সাথে মানুষের সাথে আচার এবং ব্যবহার করতে পারি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক আল্লাহন আমি এই দাবিও দাওয়া রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু